আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে, দ্বীন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে, দ্বীন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। দিনের পরে রাত্রি যেমন আসে, তেমনি আবার রাতের পরে দিনের আলো হাসে। আমি তাই তো থামবো না, বাধা মানবো না, মিছেই কাঁদবো না, ব্যথা সাজবো না। আশার প্রদীপ জ্বালিয়ে দিব নিত্য সবার মাঝ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ। আল কোরআনের আহ্বানে, দ্বীন কায়েমের প্রয়োজনে, আল কোরআনের আহ্বানে, দ্বীন কায়েমের প্রয়োজনে, নতুন করে আবার আমি শপথ নিলাম আজ। কেউ না করুক আমি করব কাজ, কেউ না করুক আমি করব কাজ।
মারহাবা।